হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটা নতুন ভিডিও। তো দেখো কেমন খেলা করছে, ওর হাসিটা দেখো, এখনও ভালোই মুডে আছে, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে ওর এই মুডটা শেয়ার করি। তো ব্যাপারটা হয়েছে কি, ও ওই ঘরে মায়ের কাছে শুয়েছিল। আমাদের মানে আমরা সন্ধ্যাবেলা ওই সাড়ে সাতটা আটটার দিকে শুয়ে পড়ি, যেহেতু রাত্রিবেলা ওকে নিয়ে ওকে নিয়ে রাত্রিবেলা রাত জাগতে হয়, সেই জন্য। এই দেখো ওর বাবাও ঘুমাচ্ছে। ওর বাবা আর আমি সাড়ে সাতটা আটটার দিকে, মানে মোটামুটি ছটা, এখন তো শীতকাল, ছটার দিকে চা খেয়ে নিই, তারপর সাড়ে সাতটা আটটার দিকে শুই, তারপর দশটা সাড়ে দশটার দিকে আমি গিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমার ছেলেকে মায়ের কাছ থেকে নিয়ে আসি, মানে ও সন্ধ্যে থেকে মায়ের কাছেই থাকে, আমার শাশুড়ি মার কাছে। তারপর ও আজকে হয়েছে কি, অ্যালার্ম দেওয়া ছিল এতটাই, আর ঘুমের তো ঘাটতি থাকে, মানে রাত্রিবেলা ধরো ভালো ঘুম হয় না, তো রাত্রিবেলা তো ঘুমের ঘাটতি থাকে, সেই জন্য অ্যালার্ম দিয়ে রেখেছিলাম দশটাতে, তারপর আরেকটুখানি পরে দশ মিনিট, মানে দশ মিনিট পরে এরম দিয়ে রেখেছিলাম, কিন্তু ঘুমটা ভাঙেনি আমার অ্যালার্মে, অ্যালার্মটা মানে টেরই পাইনি আমি। তো তারপর সাড়ে এগারোটার দিকে মা আমাকে ডাকছে যে যে বাজে কটা আর কি, ওকে নাও, তারপর খাওয়া দাওয়াও হয়নি ধরো। তখন সাড়ে এগারোটার সময় উঠে আমি খাওয়া দাওয়া করলাম, তারপর ওকে দুধ বার করে খাইয়ে, দুধ বার করে দিলাম, মা খাইয়ে দিল, তারপর আমি খাওয়া দাওয়া করলাম, তারপর ওকে নিয়ে আসলাম। আর ও কিন্তু মায়ের কাছে মানে যেটা বলছি তোমাদের, ও কিন্তু মায়ের কাছে পুরো ঘোরে ঘুমাচ্ছিল, কিন্তু এসে পারে ও সন্ধ্যেবেলায় প্যাম্পাস পরানো ছিল তোমার ওই সাতটার দিকে, এবার ওকে খুলে দেবো, এখন মোটামুটি বারোটা পনেরো মতো হয়ে গিয়েছে, তো খুলে দেবো প্যাম্পাসটা। প্যাম্পাসটা এসে পারে খুলে দিয়েই ও দেখো উঠে পড়লো। আর উঠে পড়ে কাঁদবে কি, মানে ঘুমের ঘোর, ও কোলে ওঠার জন্য কাঁদবে, মানে সেটা না করে ও এরকম খেলা করছে দেখো। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো মধ্যে কথা হলো, অন্যদিন আর কি ওকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, মানে আমি দশটা সাড়ে দশটার মধ্যে ঘুম থেকে উঠে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ওকে নিয়ে চলে আসি এই ঘরে, আর ওর বাবা একটু পরে উঠে পড়ে, দিয়ে ওকে নেয়। আর আজকে তোমার ব্যাপারটা হলো যে অনেক লেট করে ওকে নিয়ে এসেছি, আর এনে পারে এই দেখো ওর ভাবটা দেখো, এখন কি ঘুমাবেও মনে হচ্ছে, আমার পাগলা দেখো ঘুমাবে ও দেখো। তো এত সুন্দর একটা মুহূর্ত, এত খেলা করছে, সেটা কি ধরে না রাখলে হয় বলো? সেই জন্য ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করতেই হবে, ওই জন্য এখন আমি ভিডিও করছি। ওর বাবা ওই যে ঘুমাচ্ছে দেখছো, তার মানে ভেবো না সারা রাত ঘুমাবে, ওই একটু পরেই উঠে পড়বে ওর বাবা, দিয়ে ওকে নেবে, তখন আমি আবার শোবো, এই আর কি করব। আর আজকে হয়েছে কি, আমার সোমবারে নিরামিষ খাই, এবার আমি উঠলামই ওই এগারোটা পনেরো কুড়ির দিকে ঘুম থেকে উঠলাম, না সাড়ে এগারোটার দিকে উঠলাম। এইবার উঠে তখন ওই আমি কখন ওকে দুধ বার করে খাওয়াবো আর কখন আমি ভাত খাবো। আর রবিবার চিকেন হয়েছিল, তখন আমি কি করব, বারোটা বেজে গেল তো তোমার সোমবার পড়ে যাচ্ছে, সোমবারে তো নিরামিষ খাই। তখন সেই মানে আমি চিকেন তো খেলামই না, ভাতটা মেখে আমার হাতে দু চার মিনিট সময় ছিল, কোনো রকম দু চার গাল ভাত খেয়ে আমি চলে আসলাম। কারণ আমার ওটা আবার মঙ্গলবারে খাবো আমি, ফ্রিজে থাকবে মাংস, আর ওর বাবা তো খেলোই না। এবার কি বলো তো, খাওয়া যায় না, সোমবারে আমরা নিরামিষ খাই তো, মানে আর বারোটা আগে মানে হলে এগারোটা হলে তাও ঠিক ছিল, একদম শেষ শেষ মুহূর্ত, আর তখন আর খাওয়া যায়, খাওয়াও হলো না ঠিক মতো। এবার সারা রাত যদি আমি ভাত না খাই আমার খিদে পাবে, সেই জন্য আমি ওই কোনো রকম খেয়ে আসলাম। দেখো আমাদের রাতের মুহূর্তটা তোমরাও এনজয় করো। ও বা বাবা, ও বাবা, বাবা তুমি কি করছো? কি করছো তুমি? তুমি খেলা করছো? আমাকে তো প্রত্যেক দিন ইঞ্জেকশান দিত যখন ওই আর কি ও পেটে ছিল, তো আমার বর বলবে ও এরম হাসবে আর তোমার ইঞ্জেকশানের কষ্ট দূর হয়ে যাবে। তো আমি ওকে বলছি যখন ও হয়েছে তখনই আমার সব কষ্ট দূর হয়ে গিয়েছে, তাই না বলো? আর কষ্ট, আর কোনো কষ্ট নেই না বাবা। কি করো তুমি? উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, কি করো তুমি? ও বাবা, আজকে মশারিটাই এখনো ওই গামছা দিই না, এখানে এইখানটায় গামছা দিই, এইখানটা ওর চোখে রোদ লাগে, মানে আলোটা, ওই যে আলোটা দেখছো না, আলোটা ওর চোখে লাগে বলে গামছা দিই, এখনও দিইনি, ও তো ঘুমাচ্ছে, এই ও তো জেগে আছে, এখন আর গামছা দিয়ে কি করবো। পাগল, আমার পাগল এটা। উলি বাবালে, উলি বাবালে। হুম, দেখি এদিকে তাকাও, মা ভিডিও করছে, তাকাও দেখি তো বাবা, কি তো দেখি। উলি বাবালে, উলি বাবালে, আমার বাবা এটা লাট সাহেব। ও করতে করতে ঘুমিয়েও পড়তে পারে, দেখো ঘুম আসছে দেখছো।
দেখি যদি না কাঁদে কোলে নেবো না, যদি কাঁদে তো কোলে নিতে হবে। কালকে সারা রাত এক ফোঁটা ও কোল থেকে নামেনি, সারা রাত ও সারা রাত ওর বাবার কোলে নয় আমার কোলে ছিল। আচ্ছা দেখি কি করে। চলো টাটা, আবার নতুন ভিডিও তোমাদের সাথে আমাদের দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।